কি করছে?
তাহলে দ্বিতীয় যে হাদিস এখানে পড়া হয়েছে, এই হাদিসে বলা হয়েছে যে আল জুফা কুল্লুল জুফা, ওই ব্যক্তির কাজ একেবারে জুলুম, কুফর এবং মুনাফিকি। ওয়াল কুফরু ওয়ান নিফাকু মান সামিয়া মুনাদিয়াল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারী মসজিদের ডাক শুনছে, এরপরে কি হয় নাই, ডাক শুনিয়েও মসজিদে হাজির হয় নাই, এরকম লোকের কাজ একেবারে কি মুনাফিকি, কুফরি এবং কি জালেম, জুলুমের কাজ করছে সে। তো এখানে একটা ঘটনা উল্লেখ করছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় তিনি একজন সাহাবীকে কি করলেন, বাজারে তদারকির জন্য দায়িত্ব দিলেন। ঘটনাক্রমে একদিন উনি জামাতে শরিক হন নাই। তো উনি নামাজ শেষে ফজর নামাজের পরে ওই সাহাবীর বাড়িতে তাশরিফ নিয়ে গেলেন এবং গিয়ে ওনার মাকে জিজ্ঞেস করলেন যে অমুকে আজকে ফজরের জামাতে কি কেন শরিক হয় নাই, বা যে কোনো নামাজে ফজরের নামাজের কথা উল্লেখ আছে যে কেন উপস্থিত হয় নাই। তখন তার মা উত্তর দিলেন যে সে সারা রাত কি করছে, নফল আদায় করছে, এজন্য সে ফজরের জামাতে শরিক হইতে পারে নাই, ঘুমের চাপে আর কি করতে পারে নাই, ফজরের নামাজ পড়তে পারে নাই।
তাহাজ্জুদ করতে পারে।
তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন যে রাতভর নফল পড়া অপেক্ষা ফজর নামাজ জামাতে পড়া কি তার জন্য অধিক উত্তম ছিল, অধিক বেশি পছন্দনীয় ছিল।
উত্তম।
আর আমরা হাদিস শরীফে জানি যে মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করলো সে অর্ধরাত্র দাঁড়িয়ে নামাজ আদায় করার সওয়াব অর্জন করলো। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা কামা লাইলা কুল্লাহু, আর কেউ যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তাহলে সে যেন পূর্ণ রাত জামাতে নামাজে দণ্ডায়মান থেকে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিল, এরকম সে কি করলো, সওয়াব অর্জন করলো।
সুবহানাল্লাহ,
তাহলে ফজর আর এশার নামাজ জামাতে পড়া সারা রাত নফল নামাজ পড়ার থেকে উত্তম।
ইবাদত করে উত্তম।
সুবহানাল্লাহ।
মানে এরকম নফল যেটা আপনাকে ওই যে ফজর পড়তে বাধা দেয়, এরকম নফলের দরকার নেই। আপনি রাতভর ঘুমান, তবে ফজর নামাজটা কি করেন, জামাতের সাথে আদায় করেন, তাহলে সারা রাত ইবাদতের মধ্যে আপনার কি গণ্য হবে।
জামাতে গণ্য সুবহানাল্লাহ।
আর তৃতীয় হাদিস হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি ফায়াজমাউ লি হুজমান মিন হাতাবিন সুম্মা আতি কওমান ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম লাইসাত বিহিম ইল্লাতুন ফাউহাররিকুহা আলাইহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার ইচ্ছে হয় কিছু সংখ্যক যুবককে অনেকগুলি জ্বালানি কাঠ সংগ্রহ করিয়া আনতে বলি, অতঃপর আমি ওইসব লোকের নিকট যাই যাহারা বিনা ওজরে ঘরে নামাজ পড়িয়া নেয় এবং যাইয়া তাদের ঘর বাড়ি পোড়াইয়া দিই।
ফায়দা, উম্মতের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া ও মেহেরবানি এরূপ ছিল যে কোনো ব্যক্তির সামান্যতম কষ্টও তিনি বরদাস্ত করতে পারতেন না। তা সত্ত্বেও যাহারা ঘরে নামাজ পড়িয়া নেয় তাদের প্রতি তার এমনই রাগ যে তিনি তাদের ঘর বাড়ি আগুন দিয়া পোড়াইয়া দিতে প্রস্তুত। এখানে এই হাদিস প্রসিদ্ধ হাদিস যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ইচ্ছে হয় যে কতগুলি কি যুবককে আমি আদেশ করি যে তারা যাতে জ্বালানি কাঠ সংগ্রহ করে, এরপরে আমি ওই সমস্ত লোকদের ঘর বাড়ি জ্বালাইয়া দিই যারা কি ইচ্ছাকৃতভাবে কি
ঘরে নামাজ
জামাত
জামাত ত্যাগ করে কি করে ঘরে নামাজ আদায় করে। তবে অন্য আরেকটা হাদিসের মধ্যে আছে, তবে আমি এই কারণে তাদেরকে তাদের ঘর বাড়ি জ্বালাই দিতে পারি না, কারণ সেখানে মহিলারা এবং কি আছে, শিশুরা আছে, তাদের কারণে আমি তাদের ঘর বাড়ি কি করতে পারি না, জ্বালাই দিতে পারি না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি এত দয়াবান, এত মেহেরবানি ছিলেন যে বিভিন্ন ইতিহাস থেকে আমরা জানি তায়েফের ময়দানে কত কষ্ট পাইছেন, এরপরও তাদের বদদোয়া পর্যন্ত কি দেন নাই।
বদদোয়া করেন না,
শুধু এতটুকু বলছে যে এরা কি আমাকে চিনে নাই, আমাকে বুঝে নাই, হয়তো এরা ইসলাম গ্রহণ না করলে এদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা কি করবে, ইসলাম গ্রহণ করবে।
বুঝে না,
তো সেই নবী যারা জামাতে অংশগ্রহণ করে না তাদের ব্যাপারে এত কঠিন রাগ, এত কঠিন গোসা করছেন যে আমার মন চায় তাদের কি করে ঘর বাড়িয়ে কি করে দিই,
এত কঠিন লাগে।
জ্বালাই।
জ্বালাইয়ে দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন।
হ্যাঁ।
আমিন।
এখানে কিন্তু আমি।